আপনারা কি জানেন ব্রাজিলেরও একজন পেদ্রি আছে? বলেছিলাম ব্রাজিলিয়ান ক্লাব করিন্থিয়ান্সের তরুণ মিডফিল্ডার ব্রেনো বিডনের কথা। ব্রেনো বিডনের শারীরিক গঠন, ড্রিবলিং, টেকনিক্যাল এবিলিটি এবং মিডফিল্ড কন্ট্রোলিং দেখলে মনে হবে আপনি পেদ্রিকে দেখতেছেন। স্প্যানিশ মিডফিল্ডার পেদ্রির সাথে ব্রেনো বিডনের খেলার বেশ মিল আছে। ব্রাজিলের ভবিষ্যৎ মিডফিল্ড কাণ্ডারি হিসাবে ধরা হচ্ছে ব্রেনো বিডনকে। করিন্থিয়ান্সের হয়ে সদ্য সমাপ্ত মৌসুমে দুর্দান্ত পারফরম্যান্স করেছে এই তরুণ মিডফিল্ডার। তার বিশেষ একটি গুণ হচ্ছে সে নাম্বার 10, নাম্বার 6 এবং নাম্বার 8 সহ মিডফিল্ডের সব পজিশনে খেলতে পারে। বলতে গেলে একজন অলরাউন্ডার মিডফিল্ডার। লং বল বাড়াতে পারেন বেশ ভালোভাবে, চোখ ধাঁধানো ড্রিবলিং করতে পারেন, ট্যাকলিংয়েও বেশ দক্ষ। ওয়ান টাচে চমৎকার, মিডফিল্ড কন্ট্রোলে এক্সপার্ট, প্লে মেকিংয়ে দুর্দান্ত এবং দূরপাল্লার শটে গোলও করতে পারেন। দীর্ঘদিন ধরে এমন একজন মিডফিল্ডারের বড্ড অভাব ব্রাজিলের।
এই ছেলে জাস্ট ম্যাজিক ভাই, ম্যাজিক! দেখেন সে কিভাবে বলকে পোষ মানায় এবং প্লেয়ারদের বোকা বানায়।
ব্রাজিলের ব্রেনো বিডন কি পারবে ভবিষ্যতে ব্রাজিলের মাঝমাঠের হাল ধরতে? ব্রেনো বিডনের সকল গুণাবলী দেখলে আপনার মনে হবে সে যেন বার্সা মিডফিল্ডার পেড্রির কার্বন কপি। ব্রেনো বিডন ইতিমধ্যে ব্রাজিলের হয়ে অনূর্ধ্ব 20 কোপা আমেরিকা ট্রফি জিতেছে। এই শিরোপা জয়ে তার অবদান ছিল অনবদ্য। কিছুদিন আগে জার্মান জায়ান্ট বায়ার্ন মিউনিক আগ্রহ দেখিয়েছিল ব্রেনো বিডনকে সাইন করার জন্য। তাছাড়া ডাচ ক্লাব পিএসভি সহ আরও বেশ কিছু ইউরোপিয়ান ক্লাবের নজরে আছে এই ব্রাজিলিয়ান তরুণ মিডফিল্ডার। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী মৌসুমে ব্রেনো বিডনকে আমরা ইউরোপে দেখতে পাব। ব্রাজিল ফ্যানরা ব্রেনো বিডন সম্পর্কে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।